সরিষার তেল দিয়ে গরম গরম খুদের ভাত খুব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সকাল সাতটা বাজে। দেখেন কি অবস্থা রোদের, আমি ওঠার আগে রোদ উঠে গেছে। আর এই গাছটা দেখেন কি সুন্দর, পাতাগুলি এত সুন্দর সবুজ, দেখতে খুব ভালো লাগছে। তো এখনই রান্নায় চলে যাব, কারণ হচ্ছে রান্না করতে।
তো সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করছি যে কি রান্না করব, কি রান্না করা যায়। তো এখন হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে একটু খুদের ভাত রান্না করব। খুদের ভাতই খেতে ইচ্ছে করছে আজকে, আর মানে ভাত টাত খেতে ইচ্ছে করছে না। তো চালটা দিয়ে দিলাম, আর এখন হচ্ছে ভালোভাবে ভেজে নিব। আর অল্প একটু চাউলেরই রান্না করছি, কারণ আমি একা, বেশি রান্না করলে নষ্ট হয়। তো এই তো আমার খুদের ভাত রান্না কমপ্লিট, সাথে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তো এখন আমি হচ্ছে শুটকি ভর্তা করব, মানে শুটকি ভুনা করব। তো পেঁয়াজটা আগেই দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি, আর রসুন দিয়েছি বড় বড় মোটা মোটা রসুন। আর এখন আমি শুটকি দিয়ে দিলাম। আর এখন ভাজা ভাজা করবো, ভালো করে ভাজা ভাজা করে তারপর হচ্ছে মশলা দেব। তো রান্নার ফাঁকে ফাঁকেই হচ্ছে ঘরটা গুছিয়ে নিব, কারণ এখন ঘর না গোছালে সারাদিন অগোছানোই থাকবে। আমরা মহিলারা একসাথে মানে কয়েকটা কাজ করি, রান্না চুলায়, তারপর আবার এখানে আসলাম ঘর গোছাতে। তো এই তো আমার শুটকি ভুনা কমপ্লিট। আর এই শুটকি ভর্তা দিয়ে গরম গরম খুদের ভাত খুবই মজা। তো এখন হচ্ছে আমি আলু ভর্তা করে নিব। আলুটা হচ্ছে ভালো মানে ভালোভাবে আগেই চটকিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম ধনে পাতা, আর এখানে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে আমি বেরেস্তা করে দিয়েছি। আর এখন দিয়ে দিব আমি শুকনা মরিচ। তো এখন হচ্ছে আমি ভালোভাবে চটকে নিব। আর মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ এটা কিন্তু ঝাল না, ঝাল ছাড়া মরিচ, কালারের জন্য দিয়েছি।
এখন দিয়ে দিব সরিষার তেল। কাঁচা সরিষার তেলটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই তো ডিম সিদ্ধ করে নিলাম। কাজের ফাঁকেই হচ্ছে আগে ডিম খেয়ে নিব। শরীরে তো শক্তি লাগে, আগে শক্তির প্রয়োজন, তাই ডিমটা খেয়ে বাকি কাজ করব। তো এই তো আমিও রেডি হয়ে নিলাম, এখনই বের হয়ে যাব। নাস্তা আর খেলাম না, নাস্তা খাওয়ার টাইম পাইনি, স্কুলে যেয়ে নাস্তা খাবো।
তো ঢাকা উদ্যান যাওয়ার সময় যদি এই অটোগুলি পাই তাহলে আমাদের অনেক সুবিধা হয়, মানে অল্প টাইমে যাওয়া যায়। টাকা একটু বেশি লাগে কিন্তু তারপর একটু অল্প টাইমে যাওয়া যায়। আর এগুলি সবসময় পাওয়া যায় না, কারণ মেইন রাস্তাতে এই অটোগুলি চলে না। তো চলে আসলাম স্কুলে, আর স্কুলে এসে দেখি পরীক্ষা শুরু হয়ে গেছে। আমাদের স্কুলে হচ্ছে প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু। তো ছোট ছোট বাচ্চারা, প্লেয়ের বাচ্চারা কি সুন্দরভাবে ড্রয়িং করছে, দেখে খুবই ভালো লাগছে। ওদের জীবনের প্রথম পরীক্ষা।
বাসা থেকে করে নিয়ে আসবে। আর দলীয় কাজ হলো চারজন একসাথে বসে একটা কাজ কাজ করবে।
তো স্কুলে এসেই চা খেলাম, আর হচ্ছে আমাদের জন্য কাশেম ভাই তরমুজ নিয়ে আসলো। তো আমি, নাহার আপা, কাশেম ভাই আমরা বসে তরমুজ খেলাম।
তো স্কুল থেকে এসে খাবার খেতে বসলাম। সকালবেলা খেতে পারি নাই, মানে দেরি হয়ে গেছে, তাই স্কুলে চলে গেলাম। তো এখন বাসায় এসেই খেতে বসলাম প্রথমে। তো এই তো আমার আজকের খাবার, শুটকির ভর্তা, আলুর ভর্তা আর হচ্ছে গরুর মাংস, সাথে হচ্ছে খুদের ভাত। তা আলহামদুলিল্লাহ আজকে দুপুরে খাবার আমাদের এটাই। তো প্রথমেই হচ্ছে শুটকি দিয়ে খাবো। শুটকিটা অবশ্য ঝাল দিয়েছে, প্রচুর ঝাল দিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে অনেক ঝাল। হুম, ঝাল প্রচুর।
তো ঝাল ঝাল ভর্তা দিয়ে খুদের ভাত খাই। আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।